এদিকে হঠাৎ করে উত্তল ঢাকার রাজপথ ফিরছে শেখ হাসিনা। রাষ্ট্রপতির নির্দেশেই ক্ষমতা নিয়েছে সেনাপ্রধান। ভয়াবহ দ্বন্দ্বে জড়িয়েছে উপদেষ্টারা, দেশে থাকবে না কেউ, ইতিহাস হয়ে থাকবে এই পাঁচ আগস্ট।
সরকারের ভিতরে মারাত্মক গ্রুপিং, উপদেষ্টাদের মধ্যে মারাত্মক দ্বন্দ্বের ফলে। কি দ্বন্দ্ব?
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news সেটা হলো ইতিহাস হয়ে থাকবে হয়তো বা এই পাঁচ আগস্ট। এই পাঁচ আগস্টে কতজনের যে ক্ষমতা গিয়েছে তা উপরওয়ালাই ভালো জানেন। দর্শক, ইতিমধ্যে পাঁচ আগস্টে এখন বেলা এগারোটা যখন আমাদের নিউজটি শ্যুট হচ্ছে, এরই মধ্যে bangladesh এ অনেক কিছু ঘটে গেছে বা ডক্টর ইউনূসের মন্ত্রী পরিষদের মধ্যে ভাঙন লেগে গেছে, রাষ্ট্রপতির নির্দেশে সেনাপ্রধান ক্ষমতায় আসতে চলেছে। দর্শক, এ নিয়ে বিশেষ কিছু আলোচনা, বিশেষ কিছু ভিডিও পেয়েছি, চলুন দেখে আসা যাক বিস্তারিতভাবে।
দায়মুক্তির পথ খুঁজছে ইউনূস বাহিনী। ইতিমধ্যে একাধিক অবসরপ্রাপ্ত বিচারক দুই একজন সিনিয়র আইনজীবীকে নিয়ে বিভিন্ন কথা বলেছেন। কিছু তরুণ আইনজীবীরা উচ্ছ্বাসের সঙ্গে তাকে অনেক পথ বাতলে দিয়েছেন, কিন্তু সেই সকল পথে সন্তুষ্ট নন ডক্টর ইউনূস এবং তার বাহিনী। যে কোনো এক্সিটের জন্য তাদের কিছু শর্ত রয়েছে। প্রথম শর্ত, ডক্টর ইউনূসকে কোনোভাবে আইনানুগ প্রক্রিয়ায় যাতে অভিযুক্ত করা না যায় সে বিষয়টি নিশ্চিত করতে হবে। তার সঙ্গে যে পরিষদবর্গ আছে দেশে দেশের বাইরে, তাদেরকে যাতে কোনোভাবে কোনো আইনে আটকানো না যায় সে পথ খুঁজতে হবে। তৃতীয়ত, তার যে সকল প্রতিষ্ঠান আছে, গ্রামীণ ট্রাস্টের অধীনস্থ গ্রামীণ ব্যাংক সহ অন্যান্য যা কিছু আছে সেগুলিতে কখনো কোনো হস্তক্ষেপ হবে না, রাষ্ট্র এই নিরাপত্তা নিশ্চিত করতে হবে। চতুর্থত, তিনি যে সকল নতুন প্রতিষ্ঠানের অনুমতি নিয়েছেন, একটা ডিজিটাল ওয়ালেট, গ্রামীণ বিশ্ববিদ্যালয়, তিনি যে সকল মামলা থেকে নিজেকে প্রত্যাহার করার সুযোগ করে নিয়েছেন, গ্রামীণ ব্যাংকের মালিকানা রাষ্ট্রের মালিকানা কমিয়ে যে সিদ্ধান্ত নিয়েছেন, তার ট্রাস্টের অধীনে বিভিন্ন প্রতিষ্ঠানে দেশের বাইরে বিভিন্ন কারণে যে আর্থিক লেনদেন হয়েছে সে বিষয়গুলি এবং দায়িত্ব পালন করার ক্ষেত্রে তিনি যে সকল সিদ্ধান্ত নিয়েছেন, এই সকল সিদ্ধান্তগুলিকে কিভাবে কোন রকম দায়গ্রস্ত করা যাবে না, এমন নিরাপত্তা নিশ্চিত করা যাবে, এমন পথ খোঁজার জন্য তিনি একাধিক আইন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলেছেন। দেশের একজন প্রখ্যাত সংবিধান বিশেষজ্ঞ, অত্যন্ত প্রবীণ আইনজীবী, তার একজন জুনিয়র আইনজীবীকে ডেকেও এ বিষয়ে তারা কথা বলেছেন এবং ওই সিনিয়র আইনজীবীর সঙ্গে কথা বলতে চেয়েছেন। সিনিয়র আইনজীবী ইউনূসের সঙ্গে এ বিষয়ে আলোচনা করতে সম্মত নন। তিনি ভীষণভাবে ক্ষুব্ধ, সংবিধান ছুড়ে ফেলা দেওয়া হবে, সংবিধান মানা হবে না, মুক্তিযুদ্ধের চেতনাকে রিসেট বাটন করা হবে, এরকম অসাংবিধানিক কাজকর্ম, বঙ্গবন্ধুর মুরাল ভেঙে ফেলা, বত্রিশ নম্বর হামলা, এ সকল ঘটনা নিয়ে তিনি ভীষণভাবে ক্ষুব্ধ বিধায় তিনি আর কোন রকম ইউনূসকে সহযোগিতা করতে চাচ্ছেন না।
দেশের বাইরের একাধিক আইনজীবীর সঙ্গে তার টিম কথা বলেছে। সেই টিমের যে আলাপ আলোচনা, সে আলাপ আলোচনার যে নির্যাস, সেই নির্যাসেও ইউনূস সন্তুষ্ট হতে পারেননি। তারা একটা ইন্ডেমনিটি আইন করা যায় কিনা এ বিষয়টি নিয়ে ভাবছেন। আবার ইন্ডেমনিটি আইন করে যে শেষ রক্ষা হয় না সে বিষয়টা নিয়েও তাদের উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। কারণ বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে উনিশশো পঁচাত্তর সনের ছাব্বিশে সেপ্টেম্বর তৎকালীন ক্ষমতা দখলকারী প্রেসিডেন্ট খন্দকার মোস্তাক যে ইন্ডেমনিটি অর্ডিন্যান্স জারি করেছিলেন, সেই অর্ডিন্যান্স তো আইন ছিল না। জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা আসার পরে উনিশশো উনআশি সালের নয় এপ্রিল সেটাকে পার্লামেন্টে পাশ করেছিলেন, যেটা সংবিধানের পঞ্চম সংশোধনী হিসাবে গৃহীত হয়েছিল। সেটা যখন আইনে চ্যালেঞ্জ হলো তখন সর্বোচ্চ আদালত বলে দিয়েছেন যে না, এরকম কোনো আইন করার সুযোগ নাই এবং এরকম কোনো দায় মুক্তির সুযোগ নাই। অন্যদিকে সুপ্রিম কোর্টে একটি দায় মুক্তি নিয়ে মামলা হয়েছিল। সেই দায় মুক্তির মামলায় সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়েছে যে কোনো অন্যায়, কোনো অপরাধ অথবা যে বিষয়গুলো কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকতে পারে এমন বিষয়ে কাউকে দায় মুক্তি দেওয়ার কোনো সুযোগ নাই। সে কারণে বিএনপি আমলে অপারেশন ক্লিন হার্ট, পরবর্তীতে Awami League আমলে বিভিন্ন অপারেশনের বিষয়ে দায় মুক্তির যে সকল ব্যবস্থা করা হয়েছিল সেগুলোকে আর গুরুত্ব দেওয়া হচ্ছে না। ফলে সেক্ষেত্রেও তারা সন্তুষ্ট হতে পারছেন না। এখন দায় মুক্তির জন্য পথ পন্থা তারা খুঁজছেন। এই পথ পন্থা কোথায় পাবেন সেটা নিয়ে আইন বিশেষজ্ঞরাও এখন পর্যন্ত কোনো নিশ্চয়তা দেননি। ফলে জুলাই ঘোষণায় যে এই সকল বিষয়গুলি থাকতে হবে সেক্ষেত্রে ইউনূসের ব্যক্তিগত টিম তাদের বিষয়গুলোকে সামনে নিয়ে আসছেন। অন্যদিকে তৎকালীন যারা ছাত্রনেতা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলেন তারা বলছেন পুলিশ হত্যা সহ মেট্রো রেল, পদ্মা সেতু, টেলিভিশন, রাস্তাঘাট এবং অন্যান্য যে সকল বিষয়গুলি নিয়ে বিভিন্ন ঘটনা ঘটেছে এবং তাদের কিছু কর্মীরা অতি উৎসাহী হয়ে বিভিন্ন সময় যে কথাগুলি বলেছেন যে হ্যাঁ, আমরাই মানুষ খুন করেছি, আমরা পুলিশ মেরেছি, আমরা পদ্মা সেতু, মেট্রো রেলে আঘাত করেছি, আমরা যদি দীর্ঘদিন পরিকল্পনা না করতাম তাহলে এটা সফল হতো না। এই স্বীকারোক্তিগুলো এখন ফেসবুকে, ইউটিউবে সর্বত্র রয়েছে। ফলে এগুলি এক প্রকার স্বীকারোক্তি হয়ে গেছে। তাহলে এই জাতীয় পরিস্থিতির থেকে পরিত্রাণ কি? আবার একাধিক উপদেষ্টা, বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি এবং নাহিদ ইসলাম, তারপরে মাহফুজ আলম এবং আর হাসনাত আব্দুল্লাহ, এরা প্রকাশ্যভাবে আইনের পরিপন্থী, সংবিধানের পরিপন্থী অনেক কথা বলেছেন। কেউ কেউ তো বলেছেন এই সংবিধানকে ছুড়ে ফেলে দেওয়া হবে, এই সংবিধান রাখা হবে না। এই প্রশ্নটা আসছে। এখন এই আইনগত কঠিন জটিলতার মধ্য থেকে সেফ এক্সিটের নির্বিঘ্ন প্ল্যান খুঁজতে গিয়ে আইন খুঁজে পাচ্ছেন না, ঘরমাক্ত হয়ে যাচ্ছেন ইউনূস বাহিনী। দুই শিবিরে বিভক্ত। যারা জঙ্গি স্টাইলের ঘটনা ঘটিয়েছিলেন তারা তাদের সেভের জন্য পথ খুঁজছে, ইউনূস এবং তার লোকরা পথ খুঁজছে। এর সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে যারা বিদেশি নাগরিক, তাদেরকে মন্ত্রী এবং মন্ত্রী পদমর্যাদার এই দায়িত্ব যিনি দিয়েছেন তিনি এটা দিতে পারেন কিনা, এটা সম্পূর্ণরূপে অসাংবিধানিক। কারণ bangladesh এ মন্ত্রী এবং মন্ত্রী পদমর্যাদার দায়িত্ব পালন করতে গেলে তাকে অবশ্যই bangladesh এর নাগরিক হতে হবে এবং আরো কিছু টার্মস কন্ডিশন আছে। এই পরিস্থিতিতে ডক্টর ইউনূস মাইক্রোস্কোপ লাগিয়ে সেফ এক্সিটের পথ খুঁজছেন, কোনো পথ এখনো পাননি, বাকিটা অপেক্ষায় থাকতে হবে।
আবারও সামরিক শাসন আসতে যাচ্ছে, সেনা শাসন আসতে যাচ্ছে, পদধ্বনিও নাকি শোনা যাচ্ছে। তো এই পদধ্বনি আবার কারা শোনেন? এই টোটাল এনসিপির যত নেতাকর্মী আছে তারা এবং তাদের যারা বড় ভাইরা সরকারে আছেন তারাই কিন্তু শোনেন। কারণ দুই বড় ভাই, এক মাহফুজ তিনি আওয়াজ শুনছেন, আর আরেক আসিফ মাহমুদ তিনি আবার বলছিলেন সেনাপ্রধান বুকে পাথর চাপা দিয়া নাকি বলছিলেন যে ডক্টর ইউনূসকে এই পদে দেওয়াটা আসলে খুব কষ্ট করে তিনি মাইনা নিছেন। এগুলো আমাদেরকে দেখতে হয়।
দেশে আবারও এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে, মন্তব্য তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। বিএনপির যিনি একজন বস আছেন সালাউদ্দিন ভাই, তিনি আবার ট্রল করে বলছেন এক ঘন্টা পরে এই পোস্ট ডিলিট দিয়ে দিবে, কারণ মাহফুজ মাঝে মাঝে এই কাজ করে, আর এই সরকারের যিনি প্রধান তিনিও করেন। তার বক্তব্য হচ্ছে যে এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে, তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। এই যে জনগণরে মূর্খা বানানোর খেলা, জনগণরে ভোদাই ভাবার খেলা, জনগণরে চেতনা চেতনা খেলা, এগুলা মানুষ এই মুহূর্তে এদের কথাবার্তা যে কি পরিমাণ বিরক্ত এরা নিজেরাও আসলে বোঝে না। দোষটা এদের না, আপনার দোষটা হচ্ছে যে Awami League এর সময় ওবায়দুল কাদের, হাসান মাহমুদ এরা যখন কথা বলতো মানুষ কি ভাবতেছে, বা খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও মাঝে মাঝে এমন অদ্ভুত অদ্ভুত কথা বলতেন, জনগণ কিভাবে এইটা তাদের বোধগম্য ছিল না। আশেপাশে চাটুকার শ্রেণী এমন লেভেলে ছিল যে জনগণের ভাষাটা, মানুষের চিন্তাটা ওনাদের নফসের মধ্যে কাজ করতো না। অ্যাজ এ রেজাল্ট করুণ পরিণতি, দেশ ছেড়ে পালানো। এই মুহূর্তে এই মাহফুজরাও যখন ক্ষমতার মসনদে বসছে, তাদের মন মস্তিষ্ক বা আশপাশে চাটুকার শ্রেণী অথবা ক্ষমতারোভী একটা মেন্টালিটির মানুষ এমনভাবে জায়গা বসছে, এরা যে কি বলে, এদের এই কথাগুলো এক বছর পরে মানুষকে খাচ্ছে নাকি খাচ্ছে না, এদেরকে নিয়ে যে মানুষ ট্রল করতেছে, সান্ডা না মাহফুজ, সান্ডা সান্ডা, মুলা না মা সান্ডা, সান্ডা সান্ডা, এই ধরনের ডায়লগে কিন্তু এই মাহফুজকে নিয়ে আসছে। তিনি হয়তো ভুলে গেছেন, গেল কয়েকদিন আগে শিবিরকে নিয়ে জামাতকে নিয়ে গুতা দেওয়া মাহফুজ, তিনি আবার বলছেন আন্দোলনের সময় শিবির, যেখানে নাহিদ ইসলাম বলতেছে যে শিবিরের ভূমিকা কি ছিল, সেটা নিয়ে মাহফুজ আবার শিবিরের পক্ষ অবলম্বন করছে, থেরাপি পাইছে। মাঝখানে দেখছেন না জামাত নিয়ে কি কাহিনী। তো এই দেশটা হয়েছে কি, যখন যেদিকে ছাতা ধরলে লাভ হয় ওইদিকে ছাতা ধরে। সেনাবাহিনী বাংলাদেশের একটা অর্গান, মূল অর্গান। এই বাহিনীটাকে নিয়ে বা বাহিনীর বিভিন্ন অফিসারদেরকে নিয়ে বিভিন্ন সময় যে নোংরা, প্রকাশ্যে অশ্লীল, দুঃসাহসিক অ্যাক্টিভিটিস, মন্তব্য, আমার মনে হয় যে সেনাবাহিনী মনে হয় হাতে চুরি পড়ে ফেলছে মাঝে মাঝে মনে হয়, কারণ এই অভিযোগগুলো নিয়ে জাস্ট একটা বিবৃতির মধ্যেই শেষ হয়ে যায়, যার কারণে পরবর্তী সময় আরেকজন এই ধরনের বক্তব্য দিতে পারে। মাহফুজকে প্রমাণ দিতে হবে কোন পদধ্বনি তিনি শুনতে পাইছেন, কিভাবে তিনি বুঝছেন যে এক এগারো সরকারের পদধ্বনি শোনা যাচ্ছে। ওই যে জুলাই জয়ী হবে, কিসের জুলাই জয়ী হবে? এগুলা চেতনাবাজি কথাবার্তা বন্ধ করেন মাহফুজ।
হঠাৎ করেই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেই তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, ঘটনা শুরু হয়ে গেছে। এই তোলপাড় সৃষ্টির যে আউটকাম এটা স্পষ্ট হচ্ছে। এই যে মাহফুজ আসিফ একই সুরে ওয়ান ইলেভেনের পদধ্বনির কথা বলে জাতিকে সতর্ক করছে, জামাত শিবিরকে আব্বা আব্বা ডাকছে, শিবিরকে মাস্টার মাইন্ড আব্বা মানতে রাজি, ভাই আমাদেরকে বাঁচাও। তারপর এটা কেন ঘটেছে জানেন? এটা সরকারের ভিতরে মারাত্মক গ্রুপিং, উপদেষ্টাদের মধ্যে মারাত্মক দ্বন্দ্বের ফলে। কি দ্বন্দ্ব? এই সরকারের উপর যাদের প্রভাব সিক্সটি পার্সেন্ট, তারা চায় ইউনূস চলে যাক, এবং ইউনূসের পন্থী যারা বা এনসিপি কে যারা ওন করে এদেরকে চায় না, এদেরকে আউট করতে চায় সরকার থেকে। এই ন্যারেটিভ নির্মাণ করছে, ইউনূসকে ব্লেম করছে। এই সরকারেরই ইউনূসের একদম ক্লোজ দুইজন।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক এবং অতিথি জনাব মঞ্জুরুল আলম পান্না সাহেব খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরেছিল। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি? দর্শক, সারা দেশে কিন্তু একটা টান টান উত্তেজনাকর পরিবেশ সৃষ্টি হয়েছে এবং আজকে জানেন কিনা জানি না, তবে আজকে জুলাই আগস্টের যে ঘোষণাপত্র সেটা পাঠ করা হবে। যদি শিক্ষার্থীদের মনের মতো না হয় তাহলে কিন্তু ডক্টর ইউনূসের কপালে দুর্ভোগ আছে বলে জানিয়েছে ছাত্র সমাজ। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে সেই জুলাই সনদের লাইভ ভিডিওতে, আশা করি সঙ্গেই থাকবেন।